বসবে এখন কত রকম করছে, ক্লান্ত হয়ে যাচ্ছে।
শুভ সন্ধ্যা। Sreeer Sangsar-এর আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। চারদিকটা একদম গমগম করছে লোকজনে। তো যারা গিফট দেওয়ার গিফট দিচ্ছে, কত মানুষ আজকের এই বিয়ের দিনটায়, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী। এই দিকটাতে না সব স্টার্টার রয়েছে, কফি, বিভিন্ন রকমের 3-4 রকমের পাকোড়া ছিল, তার সাথে মকটেল ছিল, আর ফুচকা স্টলটা আরেকটু ওপাশে। আমি যদিও ফুচকাটা খাইনি, তবে পাকোড়া আর কফিটা কিন্তু খেয়েছি। তো সবাই এখানে খাচ্ছে দাঁড়িয়ে। আর এই দেখো বন্ধুরা, আমাদের জামাই বাবাজি চলে এলো মণ্ডপে, এবার বিয়ে বসবে। অনেকটা রাতে, আমাদের 9টায় লগ্ন ছিল, যার জন্য বসতেও দেরি হয়েছে। এইবার আস্তে আস্তে বিয়ের সব আয়োজন শুরু।
এইবার সব শুভদৃষ্টি মালাবদল হবে। তো দেখো মান দিয়ে তো মেয়ের মুখ ঢেকে রেখেছে, সাত পাকে এবার ঘোরা হচ্ছে। কি অবস্থা দেখো, কাকে বেশি ওপরে তোলা হবে। যাই হোক, আমাদের তুলিমা তো খুব বুদ্ধিমতী, কি সুন্দর মালাটা তাড়াতাড়ি পরিয়ে দিয়েছে।
এবার সরে যা বাবা।
এবার যজ্ঞ, সিঁদুরদান, এই নিয়মগুলো সব হবে।
তনয়া রুন্ধতি জাহ্নকন্যা লোপামুদ্রা সুভদ্রা অদিতি রতি কমলা রোহিণী যথাসমে দময়ন্তী নলে যথা বৈব সতে ভদ্রা। অং সাবিত্রী সত্যভামা হিমগিরি, অং সাবিত্রী সত্যভামা হিমগিরি তনয়া রুন্ধুতি জাহ্নুকন্যা লোপামুদ্রা সুভদ্রা অদিতি রতি কমলা রোহিণী চ যথা সোমে দময়ন্তী যথা নলে যথা বৈব সতে ভদ্রা সপ্তবন্ধবে ইত্যনেন কয় গ্রন্থিং পততি লক্ষ্মী নারায়ণ গ্রন্থিং পততি।
বিয়ে তো ওদিকে হচ্ছে বন্ধুরা, আর আমরা এদিকে খেতে চলে এসেছি। এখন অনেকটা রাত হয়ে গেছে জানো তো, প্রায় 10:45 বাজে। তো খেয়ে দিয়ে গিয়ে আবার বিয়েটা দেখব।
আমরা সবাই বিয়ে বাড়িতে এসেছি, মজা করছি, খুব এনজয়।
এটা একটু লাস্টের দিকে চালু করুন। এটা
আমরা বিদ্যুৎ বিয়েতে এসেছি, খুব মজা হচ্ছে, দারুণ আনন্দ হচ্ছে।
ঠিক আছে তো? হাই ঐশ্বরিয়া, হাই আদ্রিতা। হ্যাঁ করে তাকাও তোমরা, তোমাদের ভিডিও হচ্ছে। আমার সাজটা দেখে আমি নিজেকেই নিজে চিনতে পারছিলাম না বন্ধুরা। কেউ বলছে ভালো লাগছে, কেউ বলছে চিনতেই পারছি না। যাই হোক, তো একটুখানি তো সাজুগুজু করেছি, ভাবলাম একটু অন্যরকম কিছু করি, সেটাই সেজেছি। তো এখন আমরা মন দিয়ে খাবো। তো বন্ধুরা খেতে খেতে একদম মনে নেই জানো তো ভিডিও করতে। চাটনি খেতে খেতে হঠাৎ মনে পড়েছে, আরে ভিডিও করলাম না তো। তো যাই হোক, আমাদের চিকেন স্যাটে, তারপরে তোমার কুলচা, ডাল মাখানি, ভেটকি পাতুরি, মাটন, চিকেন, তারপরে তো মিষ্টি চাটনি, এগুলো তো এখন খাবোই। তো সব মিলিয়ে খুব ভালো হয়েছে, প্রত্যেকটা রান্নাই অসাধারণ হয়েছিল।
কই না, আমার পেটে কোনো জায়গা নেই আর, নো মোর জায়গা।
তুই তো আগে আরো বেশি খেতি, এখন খাওয়া কমিয়ে দিয়েছিস।
আগের খাবারগুলো এত খেয়ে ফেলেছে না।
কিচ্ছু খাইনি আমি, একটা প্লেট খেয়েছি, ওকে জিজ্ঞেস করো। আর শুধু দিদি এসছে একটা জাস্ট করে অ্যাপস আছে মামার, এর পুশ আপ সিট আপ করে অ্যাপস আছে, ঠিক আছে, এর হাতের বাড়াও সাইজে যাচ্ছে খাবো না না, অনেক মানে সম্মানীয় লড়কি।
রসগোল্লাটা খুব ভালো রে। না
সংস্কার।
গুঞ্জা একটু সন্দেশ খা, ভালোবাসিস তো।
আমার পেটে জায়গা নেই, মাটন খাচ্ছি না ভাবতে পারছো, আমার পেটে জায়গা নেই।
মিষ্টিগুলো কি ব্যাপক না?
এটা চিবিয়ে চিবিয়ে
মিষ্টিগুলো খুব ভালো, ফ্রেশ একদম।
আইসক্রিম আছে তো।
তো
শ্রমিক দাদাও নাচানাচি করছে বিয়েতে। দেখলাম জল আনতে গিয়ে।
সব খাওয়া হয়ে গেল, এবার আমরা যাব বিয়ের মণ্ডপে, বাদবাকি বিয়েটা দেখব।
বলো, এই আমার দিকে দেখা। প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ লাজ হোমে বিনিয়োগ ইমং লাজাং বৃহস্পতি ওম চতুর্থং স্বাহা। আস্তে আস্তে দাও, অগ্নিতে দাও, অগ্নিতে দাও, অগ্নিতে হাতটা বাড়াও, হাতটা বাড়াও।
এইবার সেই আসল মুহূর্তটা, সিঁদুর দান।
ঠিক টিপটার কাছে নিয়ে যা, টিপটার কাছে, টিপের কাছে। হ্যাঁ বলো। ওম সিন্দুরেস্মিন যথা দেহং সিন্দুরং নাগভূষিতং পতিপুত্র হিতার্থায় পতিপুত্র প্রতিবয়ং।
বন্ধুরা তো কেউ ছাড়বে না, বলছে না তোকে আরেকবার পড়াতে হবে।
পড়ানো একবারই। ওই তোমরা ফটো তুলো। হ্যাঁ ঠিক আছে, দিয়ে দিচ্ছে না। হ্যাঁ তিনবার দিতে হবে। যা, যা, যা। টিপ থেকে, টিপ থেকে দাও।
তোমার পিছনে
এই তো এ ভাই হাত ধরলে হবে না, ও জানে, ও জানে কি ভাই। গালটা মুছিয়ে দিলে হবে।
আশীর্বাদ করুন।
তো বন্ধুরা এখন প্রায় 12:30 বেজে গেছে, জানো তো, অনেকটা রাত। তো খাওয়াটা তো আমাদের আগেই হয়ে গেছিলো, এবার আমরা বাড়ির পথে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, এভাবেই আমার সঙ্গে থেকো। দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে। শুভরাত্রি।
চলো চলো।